এসির হাওয়া একটু কমে গেছে এখানে, কারণ অনেকজন লোক। আর এমনিতে মানুষ হিসাবে আমার যা চিন্তা করা, সকালবেলায় উঠে এটাই চিন্তা করছি। সারা রাত দিন আমরা যখন জাগ্রত থাকি, মানুষের সমস্যা নিয়েই তো থাকি। জিবিতে কেউ ভর্তি, তাদের টাকা জোগাড় দিয়ে এটা দিতে হবে, ডাক্তারকে ফোন করতে হবে, মানুষকে হেল্প করা, এটা তো আমাদের কাজ, তো এটাই হবে।
আপনাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো অনড়
এই দাবিগুলো তো থাকবে। দেখো, দলটা তো আমার একা না, দলটা হচ্ছে হাজারো মানুষের। দলের সুপ্রিম লিডার মহারাজা উপস্থিত আছেন এখানে। দলের দাবি ছেড়ে তো দল হবে না, প্রতিটি দলের তার নিজস্ব একটা দাবি থাকে। তো সরকারের একটা দৃষ্টিভঙ্গি থাকে। Minister will do the work of the government.
আপনি প্রায় সময় প্রেস কনফারেন্স করে বিভিন্ন জিনিসগুলো খতিয়ে বলতেন যে এই হচ্ছে না, সেগুলো এখন কিভাবে দেখবেন আপনি?
না, এখন একটা জিনিস হচ্ছে, যখন হাতে কোনো ক্ষমতা ছিল না, ধরো সাপ আসছে, সাপকে ধরতে হবে, তো যখন আমার ধরার ক্ষমতা নেই তখন আমি অন্যদের বলবো ধরো ধরো ধরো। এখন আমার নিজেকেই চেষ্টা করতে হবে সাপটা ধরতে। এই ডিফারেন্স, নো প্রবলেম।
কিছুক্ষণ আগেও আপনি বিরোধী দলনেতা ছিলেন, এখন মন্ত্রী হিসেবে শপথ নিলেন।
সময়টা তো পরিবর্তন হয়, সময় পরিবর্তন হতে থাকে। কিছুক্ষণ আগে বিরোধী দলনেতা ছিলাম, এখন মন্ত্রী হলাম, এখন মন্ত্রী হিসেবে চিন্তা করব।
After Haiti.